সরকার যদি এখন করে তারপর দেশের উন্নতি হবে না।
ও হ্যাঁ, তা তো অবশ্যই। Hello viewers, welcome back to my channel. আমি সোহেল চলে আসলাম আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন আরও একটি ট্রাভেল ব্লগ নিয়ে। এই ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব এক সময়কার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পৈতৃক বাড়ি, যেটার বয়স প্রায় 97 বছর। আশা করছি আমার এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি জ্যোতি বসুর বাড়ি, আর এই হলো জ্যোতি বসুর পৈতৃক ভিটে। অনেক স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে দোতলা এই বাড়িটি। এই বাড়িটির বয়স প্রায় 97 বছর। ডাক্তার নিশিকান্ত বসু ও শ্রীমতী হেমলতা বসুর তৃতীয় সন্তান জ্যোতি বসুর জন্ম 1914 সালের 8 জুলাই কলকাতার হ্যারিসন রোডস্থ বাসভবনে, বর্তমানে মহাত্মা গান্ধী রোড। তার প্রকৃত নাম ছিল জ্যোতিরিন্দ্র বসু।
জ্যোতিবাবুর ডাকনাম আমার বাবা ডাকতেন গনা বলে।
জ্যোতি বসুর ভাই সুরেন্দ্র কিরণ বসু ও বোন সুধা দত্ত বসু। জ্যোতি বসু ছিলেন সবার ছোট। তার বাবা ডাক্তার নিশিকান্ত বসু নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদি ইউনিয়নের অধিবাসী ছিলেন। ডাক্তার নিশিকান্ত বসু এই গ্রামেরই ক্ষীরোদা সুন্দরী মেয়ে হেমলতাকে বিয়ে করেন।
এই বাড়িটি ছিল জ্যোতি বসুর নানা শরৎচন্দ্র দাসের। ছোটবেলায় জ্যোতি বসুর মা হেমলতা বসু মারা গেলে শহীদুল্লাহর মা আয়াতুন্নেসা তাকে দেখাশোনা করতেন। পরে তার ছেলে শহীদুল্লাহকে এই বাড়িটির দায়িত্ব দেওয়া হয়। বাড়িটির সামনে বৃদ্ধ যে লোকটি বসে আছে উনি হলেন আয়াতুন্নেসার ছেলে শহীদুল্লাহ। ওনার এই বাড়ির দায়িত্বটা কাকে দিয়ে গেছিল?
দিয়া গেছে আমার মায়ের দেখে
ওনার নাম কি ছিল?
আটটু নেশা।
ও, ওনার নাম আয়াতুন্নেসা, ওনারা দিয়ে গেছিল।
আমরা দুই ভাই, আটটু নেশা দুই হলো আমরা, হামিদুল্লাহ শহীদুল্লাহ।
ও, হামিদুল্লাহ, হামিদুল্লাহ শহীদুল্লাহ।
মানে সরকার যদি এখন করে তারপর দেশের উন্নতি হবে না?
ও হ্যাঁ, তা তো অবশ্যই।
কোনো।
1940 সাল থেকে 42 সাল পর্যন্ত জ্যোতি বসুর মা বাবা এই বাড়িতেই থাকতেন। এরপর তারা কলকাতায় চলে যান। জ্যোতি বসুর পূর্বপুরুষদের বসবাস ছিল এই গ্রামেই। পূর্বপুরুষদের বসতভিটা বারদীতে তাদের যাতায়াত ছিল নিয়মিত। বিশেষ করে দুর্গাপূজার সময় তারা সবাই বারদীতে আসতেন। জ্যোতি বসুর বাবা নিশিকান্ত বসু ছিলেন চিকিৎসক, পাশাপাশি ব্যবসাও ছিল তার। কলকাতা থেকে তিনি প্রায় গ্রামে বেড়াতে আসতেন। এই সময় তার সঙ্গে জ্যোতি বসু আসতেন। জ্যোতি বসুর বাবা ডাক্তার নিশিকান্ত বসু এলাকায় এনকে বসু নামে পরিচিত ছিলেন। তিনি ছুটিতে এখানে এলে বিনামূল্যে রোগীদের চিকিৎসা করতেন। বাবার সঙ্গে জ্যোতি বসু আসতেন মাঝে মধ্যে। 1947 সালে ভারত বিভাগের পর বারদীতে তাদের যাতায়াত বন্ধ হয়ে যায়। কিংবদন্তি এই নেতার শৈশবের কিছুটা সময় কেটেছে মেঘনা নদীর তীরে সোনারগাঁয়ে চৌধুরীপাড়া গ্রামে। জ্যোতি বসু 1977 সাল থেকে 2000 সাল পর্যন্ত একটানা 23 বছর ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। তারপরও এই বারদীকে ভুলতে পারেননি কখনো। দ্বিতল ভবনটির দেয়ালে সাঁটানো নাম ফলক থেকে জানা যায়, 1329 বাংলা সনের 13 অগ্রহায়ণ পাঁচু ওস্তাগারের মাধ্যমে নির্মাণ করা হয় এই বাড়িটি। ভবনটির নিচতলায় দুটি শয়নঘর ও একটি বৈঠকখানা। দ্বিতীয় তলায় রয়েছে দুটি শয়নঘর ও একটি ব্যালকনি। 2 একর 4 শতক বাড়িটির মধ্যে রয়েছে 97 বছরের পুরনো একটি দ্বিতল ভবন। বাড়িটিতে একটি পুকুর ও একটি কুয়া আছে। বাড়িটি দক্ষিণমুখী হলেও দক্ষিণের পথ এখন নিশ্চিহ্ন, তাই এখন পেছনের পথ দিয়ে বাড়িতে প্রবেশ করতে হয়। বর্তমানে সোনারগাঁয়ে জ্যোতি বসুর কোনো আত্মীয় স্বজন নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকাকালে তিনি প্রথম 1987 সালের 30 জানুয়ারি ও পরে 1997 সালের 11 নভেম্বর এখানে এসে বেশ কিছুটা সময় কাটান। সর্বশেষ 1999 সালে bangladesh সফরের সময় জ্যোতি বসু তার এই পৈতৃক বাড়িটি পাঠাগারে রূপান্তর করার ইচ্ছা ব্যক্ত করেন। বাঙালি অকৃত্রিম বন্ধু মহান এই রাজনীতিবিদ 2010 সালের 17 জানুয়ারি শনিবার সকাল 11টা 47 মিনিটে ইহলোক ত্যাগ করেন।
আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই পিছনে যে বাড়িটা, এটা হলো জ্যোতি বসুর বাড়ি। আর এর পাশেই রয়েছে জ্যোতি বসু স্মৃতি, জ্যোতি বসু পাঠাগার। এখানে একটা কুয়া আছে, আর এই কুয়াটা অনেক পুরনো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই কুয়াটা অনেক পুরনো। তার স্মৃতির প্রতি শ্রদ্ধার নিদর্শন স্বরূপ মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে 2011 সালের 4 আগস্ট নারায়ণগঞ্জ জেলা পরিষদ এখানে একটি পাঠাগার, সেমিনার হল ও জাদুঘর প্রতিষ্ঠার কাজ শুরু করেন। 2013 সালের 14 আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী জ্যোতি বসুর স্মৃতি জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন ইনি হলো জ্যোতি বসু। দোতলা পাঠাগার ভবনের প্রথম তলায় পাঠাগার কক্ষ, মাহফেজখানা ও শৌচাগার রয়েছে। দ্বিতীয় তলায় করা হয়েছে জাদুঘর ও সেমিনার হল। গ্রন্থাগারে কয়েক হাজার বই রাখা হয়েছে। যে কোনো ব্যক্তি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঠাগার ও জাদুঘর পরিদর্শন ও বই পড়তে পারবে। জ্যোতি বসু, সত্যজিৎ রায় থেকে সুচিত্রা সেন, bangladesh এর স্মৃতিতে জড়িয়ে আছে ওপার বাংলার আরও অনেক তারকাদের নাম। ঢাকা থেকে 20 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার এই বারদি ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামে জ্যোতি বসুর বাড়িটি অবস্থিত। হাতে সময় নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন 97 বছরের পুরনো জ্যোতি বসুর এই পৈতৃক বাড়িটি। তবে এখানে আসলে আপনি একসাথে দুটো প্লেস দেখে যেতে পারবেন। বাড়িটির খুব কাছেই রয়েছে লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। তবে যারা সময় করে আসতে পারবেন না তারা চাইলে বিশ্বের যে কোনো জায়গা থেকে গুগল ম্যাপে গিয়ে এই বাড়িটির স্ট্রিট ভিউ দেখতে পারেন। আমি এই ভিডিওর নিচে স্ট্রিট ভিউর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ভিউয়ার্স, আজকের মতো জ্যোতি বসু বাড়ি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ভিডিও শেষ করার আগে একটি কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিও সম্বন্ধে কিছু জানতে চাইলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্টস করবেন। ধন্যবাদ।